আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার একদন্ত মাছের হাটে এবং আপনাদের দেখাচ্ছি যে বর্তমানে পাবনা জেলার একদন্ত মাছের হাটে কি পরিমাণ মাছের আমদানি হয়েছে এবং সেই সাথে কিছু কিছু মাছের দাম সম্পর্কে আইডিয়াও আপনাদের দেব।
পাবদা কয় টাকা দেবো?
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পাবদা মাছ, এই পাবদা মাছের বর্তমান বাজার দর কেমন চলছে সেটি আমরা শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পাবদা কত করে বিক্রি করতেছেন?
পাবদা বিক্রি করতেছি 360 টাকা কেজি।
360 টাকা কেজি।
কেজি।
প্রিয় দর্শক, শুনতে পেলেন যে পাবদা 360 টাকা কেজি বিক্রি করছে এবং সেই সাথে এই চাপিলা আর ওই মাছের দাম কত?
এটা চাপলি হাফ কেজি 160 টাকা।
আর ওইটা কি মাছ?
এটা হলি পদ্মা নদীর বাসা, পিয়ালি, এই কারিকাটা আর কি বিভিন্ন রকম মিক্স আর ছোট মাছ, খুব ভালো মাছ।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচলাম 120 টাকা পোয়া, হাফ কেজি নিলে 10 টাকা কম রাখা যায়।
প্রিয় দর্শক, বাজার দর শুনলেন এবং সেই সাথে আরো কিছু মাছ আমরা দেখব। দেখেন একদন্ত মাছের হাটে এই যে এখানে একটি বড় সাইজের কাতল মাছ দেখতে পাচ্ছেন, আরো মনে হয় দেখি আরো একটি বড় সাইজের কাতল মাছ আছে। দেখেন, এই কাতল কত করে কেজি?
450 করে কাকা।
450 টাকা কেজি। এটা কতটুকু ওজন হবে?
3.5-4, 3.5-4 কেজি হবে।
3.5-4 কেজি। প্রিয় দর্শক, 3.5-4 কেজি ওজনের এই কাতলটার বাজার দর সম্পর্কে জানলেন। একদম তো বাজারে মোটামুটি ভালো পরিমাণে মাছের কিন্তু আমদানি আমরা দেখতে পাই এবং সেই সাথে বাজার যদি পরবর্তী সময়ে বাজারটা অনেকটাই বাজারে লোকজনের সমাগম কম, মাছের আমদানি একটু কম, তারপরে যতটুকু হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ। এখানে আমরা কিছু মাছ দেখতে পাচ্ছি, সেই মাছের বাজার দরটাও জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কোন মাছ কত করে বিক্রি করছেন?
এই বড় রুই বিক্রি করতেছি 280-70 টাকা, ছোটগুলো বিক্রি করতেছি 240 টাকা। আর এখানে আছে আপনার জাপানি রুই, এগুলো বিক্রি করতেছি 260 টাকা কেজি। আর ওখানে সিলভার কাপ মাছ আছে, ওইগুলো বিক্রি করতেছি 150, 140 টাকা কেজি।
প্রিয় দর্শক, শুনতে পেলেন মাছের বাজার দর সম্পর্কে আইডিয়া জানতে পারলেন একদন্ত মাছের হাট থেকে। সঙ্গে আছি আমি মোহাম্মদ Mokbul Hossain, Mokbul Hossain Facebook profile এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।